দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি? হায়রে, কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি? দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? চলে মেশিন আপন মনে দক্ষ হাতের চাবিতে, হাসে খেলে যুদ্ধ করে ভালোবাসার দাবিতে। চলে মেশিন আপন মনে দক্ষ হাতের চাবিতে, হাসে খেলে যুদ্ধ করে ভালোবাসার দাবিতে। আজব মেকার নৈরাকার দেখে তার কারিগরি, হায়রে আজব মেকার নৈরাকার দেখে তার কারিগরি। দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? জানতে চাইলে মেশিন তথ্য গুরু সঙ্গ ধরো মন, ভবরঙ্গ সাঙ্গ করে লও খুঁজে সে মহাজন। জানতে চাইলে মেশিন তত্ত্ব গুরু সঙ্গ ধরো মন, ভবরঙ্গ সাঙ্গ করে লও খুঁজে সে মহাজন। রূপের নেশায় ভুইল না মন, রূপের নেশায় ভুইল না মন যে জন পারের কান্ডারি। দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি? হায়রে, কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি? দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি?